গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, বড় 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 দলের বিরুদ্ধে বিজয়ী করি। তাইলে আমরা কি ভারতকে ভয় পাই? হ্যাঁ, ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকতে পারে, আঞ্চলিক প্রতিবেশী বাণিজ্যিক সম্পর্ক থাকতে পারে, কিন্তু গোলামি আর প্রভুর সম্পর্ক থাকতে পারবে? যদি কোনো সরকার, শুধু আওয়ামী লীগ কেন, আওয়ামী লীগ এরা ছিল রয়ের এজেন্ট এবং এরা ছিল বাংলাদেশে রয়ের স্বীকৃত এজেন্ট, এবং আওয়ামী লীগ হলো এদেশে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের সবচাইতে বড় হাতিয়ার। এখন যদি ওই একই অবস্থা নতুন করে কেউ গজাইতে চায় যে ভারতকে প্রভু মানবে, ভারতের গোলামি করবার খাহেশাত কারো জন্মায়, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে কথা বলেছি, ওই দল এবং ওই নেতার বিরুদ্ধেও তেমনি ভাবে কথা বলবো। এদেশের মুসলমানরা ভারতের গোলামি করতে চায়? কথা বলেন, করতে চায়? আমরা আল্লাহর গোলাম। আমরা কার গোলাম? উলাইকা হিজবুল্লাহ, উলাইকা, আমরা আল্লাহর সৈনিক। এই আল্লাহর সৈনিকরা কাউকে ভয় করে? কাউকে পরোয়া করে? এজন্য প্রিয় ভাইরা আমার, কনসেপ্টগুলো খুব ক্লিয়ার রাখা চাই। কনসেপ্ট একেবারে ক্লিয়ার রাখবেন। মুসলমান বলবেন, কলসিন্দুরের মানুষ, আমি এই গ্রামের মানুষ, আমি আর হুজুর এত কিছু কি বুঝি? আপনি বুঝেন না বলে আপনার নিয়ন্ত্রণ ওই পশ্চিমের হাতে, নাইলে ভারতের হাতে। যে জাতি বুঝে তার নিয়ন্ত্রণ তার নিজের হাতে থাকে। আমার কথা মনে হয় বুঝাইতে পারি। যেই জাতি বুঝে সেই জাতির নিয়ন্ত্রণ নিজের হাতে থাকে। এখন আমাদের নিয়ন্ত্রণ কি? ওই যে বলতেছিলাম ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে। ইন্টারন্যাশনাল কমিউনিটি জাতিসংঘ, international community America, international community Bharat, international community এই পশ্চিম। এখন পশ্চিমা বিশ্ব, আমরা যে তর্জে কথা বলি, আমরা যে টোনে কথা বলি, আমরা যে ভাষায় কথা বলি, আমাদের কথা বলবার ভাষা হলো জেহাদের ভাষা, আমাদের কথা বলবার ভাষা হলো তরবারির ভাষা। এটা ওদের ভাষাই হলো উগ্রবাদ, জঙ্গিবাদ। এটা যেমনি ভাবে আওয়ামী লীগের ট্রাম্প কার্ড, এটা নতুন করে নতুন যেই দল ক্ষমতায় আসতে চায় এদেরও ট্রাম্প কার্ড, যারা সরকারে আছে এদেরও ট্রাম্প কার্ড। এই ট্রাম্প কার্ড মুসলমান খায় না। আমি মনে হয় বুঝাইতে পারি। এই জঙ্গিবাদের ট্রাম্প কার্ড, মৌলবাদের ট্রাম্প কার্ড, আমারে বলেন না, এই যে ভারতে নতুন করে ওয়াকফ বিল পাশ হয়েছে, এখন কোন গণতন্ত্রের সিল মারো ভাই সিল মারো, কোন গণতন্ত্রের ভোট দিয়া মুসলমানরা নিজেদের অধিকার আদায় করবে? আমার বলেন না, বলেন। আপনারা কি আমার কথা বুঝতেছেন? না, আমি বুঝাইতে পারতেছি না। গণতন্ত্রের ভোটের মাধ্যমে ভারতে এখন নতুন করে এই আইনের বিরোধিতা করার মতো সামর্থ্য মুসলমানদের আছে? বলেন না, আছে? ভারতের নাগরিক সংশোধনী আইন করে মুসলমানদেরকে বাঙালি বাঙালি বলে তাড়িয়ে দিচ্ছে, ওয়াকফ বিল পাশ করে মাদ্রাসা মসজিদ দখল করতেছে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে।
বড় বড় যারা কিনা আন্তর্জাতিক রাজনীতিবিদ কিংবা যারা কিনা আন্তর্জাতিকভাবে অ্যানালাইসিস করে সবকিছু, তাদের বক্তব্য হলো অচিরেই, আল্লাহ না করুক, অচিরেই ভারতে ইসরায়েলের মতো, গাজার মতো ভয়াবহ মুসলমানদের উপর নির্যাতন শুরু হবে। এটা আমার মুখের কথা নয় মুসলমান, অচিরেই। আপনি বুঝতেছেন, আমরা বলি ভারত, কিন্তু এটা খুব দূরে না, এই যে সারোবারের বাড়িতে নামে আমরা কি বলতেছি ভারত, কিন্তু এটা কই? সারোবারের মুসলমান। এই জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করছেন, যদি আল্লাহ না করুক মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতন শুরু হয়, এই অঞ্চলে পুরাটার মধ্যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। আর এই যুদ্ধ পরিস্থিতিতে আপনার অবস্থান কোন পক্ষে থাকবে? ভারতের পক্ষে নাকি মুসলমানদের পক্ষে? ভারতের পক্ষে থাকলে ইমান থাকবে? আওয়ামী লীগ ভারতের পক্ষে থাকবে, ইমান থাকলে থাকলে। আওয়ামী লীগ কার পক্ষে থাকবে?
ভারতের পক্ষে।
এটা লিখে রাখেন, প্রয়োজন লিখে রাখেন। কার পক্ষে থাকবে? ভারতের পক্ষে। ইমান থাকলে থাক, না থাকলে এদের ইমান দরকার নাই, এদের দরকার ক্ষমতা। এদের কি দরকার নাই? এদের ইমান দরকার। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো আল্লাহর নবীকে কটূক্তি করেছিল কি করে নাই? মনে নেই আপনাদের? 2020 সালে বড় বড় দেয়ালের মধ্যে আল্লাহর নবীকে কটূক্তি কইরা, দেয়ালের মধ্যে আয় হায় আল্লাহর নবীর পেটকে বিকৃতি কইরা বড় বড় দেয়ালে লাগিয়ে রাখছিল না রাখে নাই? সারা পৃথিবীতে আন্দোলন হয়েছিল কি হয় নাই? এই এমানুয়েল ম্যাক্রো যখন বাংলাদেশে আসলো, হাসিনা সুমাসুমি করছে না করে নাই? সুমাসুমি আর কোনো কিছু না। একবারে মিডিয়ার সামনে, আরে পৃথিবীর সবচাইতে কুখ্যাত সাতেমে রাসূল প্রেসিডেন্টদের মধ্যে তার নাম হলো এমানুয়েল ম্যাক্রো, তার গালে যে চুমা দেয় ওর ইমান আসেনি? আল্লাহর নবীরে গালি দিলে ইমান থাকে? তার পক্ষে কেউ গেলে তার ইমান থাকে?
না।
কোন ঘোড়ার ডিমের কূটনীতি বোঝান, কোন ঘোড়ার ডিমের রাজনীতি বোঝান? সেটা শেখ হাসিনা না। যদি নতুন করে কেউ এমানুয়েল ম্যাক্রোর সাথে চুমাচুমি করে, কূটনীতির ভাষা একটা আর মাখামাখি আরেকটা। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। কূটনীতির ভাষা একটা আর মাখামাখি আরেকটা। তো মাখামাখি যদি করেন আপনার ইমান থাকবে? ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকবে? ব্যবসায়িক পার্টনার হইতে পারে, ব্যবসায়িক ভাবে পার্শ্ববর্তী দেশ, বিভিন্ন ধরনের আদান প্রদান হইতে পারে, কিন্তু কথা হবে একেবারে কাট টু কাট। কথা একবারে সুস্পষ্ট থাকতে হবে। আমাকে তিস্তার পানি দিতেই হবে। কথা বলেন না, আমাকে তিস্তার পানি, আমার অংশের পানি আপনাকে দিতেই হবে। এইভাবে কথা বলতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আমাকে তিস্তার পানি দিতেই হবে, এইভাবে কথা বলতে হবে, সুস্পষ্ট বক্তব্য। আমার অধিকার আমাকে দিতে হবে। আমি মুসলমান, আমার মাদ্রাসায় মসজিদে, আপনারা শুনছেন কিনা, এই যে ঈদে ভারতের বিশাল অংশে মুসলমানরা ওপেন ঈদের নামাজ পড়া নিষেধ করেছে, কল্পনা করতে পারেন? আর এই ভন্ডের দল পৃথিবী জুইরা বইলা বেড়ায় যে আমরা নাকি সংখ্যালঘুদের নির্যাতন করি। নাউজুবিল্লাহ। এই কলসিন্দুরে সনাতন ধর্মের লোকেরা আছে না নাই? জীবনে কোনোদিন আমরা কাউরে মারতে গেছি? এই এলাকা ভিত্তিক ভাবে মুসলমানে মুসলমানেও ঝগড়া হয়, হিন্দুর সাথেও হইতে পারে, এটা।